বারিধারা ডিওএইচএস পার্কে বাচ্চাদের নিয়ে কিছু সময় আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটি হচ্ছে বেশ কিছুদিন আগের করা ভিডিও। আসলে বাংলাদেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল, কোনো নেটওয়ার্ক ছিল না, যার জন্য হচ্ছে ভিডিওটি এডিট করতেও মনে চায়নি আর আপলোড করা তো যাবেই না, যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল। তো অনেক দিন পর হচ্ছে ভিডিওটা এডিট করে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গেলাম পার্কে একটু খেলাধুলা করার জন্য। বাসায় খুব বোরিং ফিল করছিল, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন ওরা খেলছে আর আমরা হচ্ছে বসেছিলাম। ইয়ানার হচ্ছে প্রথম পার্কে ঘোরাঘুরি করার একটা ভিডিও, ভাবলাম একটু স্মৃতি হিসেবে থাকুক, এজন্য হচ্ছে একটু ভিডিও করে নিলাম। বাচ্চাদের খেলাধুলা শেষ করে আমরা হচ্ছে একটা লেকের পাড়ে একটু ঘোরাঘুরি করলাম, রাতের ভিউ। আমি আর আমার এক ফ্রেন্ড দুইজনের বাচ্চা নিয়ে হচ্ছে পার্কে গিয়েছি।
Shayan র বাবাকে ছাড়া প্রথম হচ্ছে আমি একা একা বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হলাম। যেহেতু বাসার কাছেই ছিল পার্কটা, এজন্য হচ্ছে আমার তেমনটা কষ্ট হয়নি। তো এই তো আমার আপু হচ্ছে বড় আপু, ওনার মেয়ে আর আমার হচ্ছে তিন বাচ্চা, সবাই খেলাধুলা করে তারপর হচ্ছে আমরা আসলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে, পার্কের পাশেই ছিল রেস্টুরেন্টটা। আর বাচ্চাদের জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছে আর হচ্ছে দই ফুচকা নিলাম আর হচ্ছে মোমো। তো সবাই খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম একটু হালকা পাতলা কেনাকাটা করে। তো আজকে পরপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।